সরকার শেখ হাসিনার।
আমি অনেক আত্মবিশ্বাসী মানুষ, আমি কখনো নির্বাচন করে মানে পরাজিত হইনি। সুতরাং আমি নিজেও এমপি হয়েছি, আবার বাবলা সাহেবকে কিন্তু এমপি বানিয়েছি আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে। এই এলাকা থেকে, ঢাকা ৪ নির্বাচনী এলাকা থেকে বিএনপির প্রার্থীকে প্রায় 50,000 ভোটে হারিয়ে ব্যবধানে আমি নৌকার বিজয় সুনিশ্চিত করেছিল এই সাধারণ মানুষ। আজকে দেখছেন মানুষের মধ্যে কি উৎসাহ, কি উদ্দীপনা, স্বতঃস্ফূর্তভাবে মানুষ নেমে এসেছে। সুতরাং আমি আমার কাছে মনে হচ্ছে যে আসলে নৌকা তো একটা ম্যাটার করবেই। সুতরাং নৌকা যেহেতু ব্যালটে আছে, আর প্রার্থী হিসেবেও আমি যেই কাজ এই এলাকায় করেছি, এই এলাকায় আমাকে যে মানুষ ভালোবাসে, ভালোবাসার স্বাক্ষর তারা বারবার রেখেছে, ভালোবাসায় সিক্ত করেছে। কাউন্সিলর ছিলাম ৭ বছর, এরপরে এমপি হয়েছিলাম। এমপি হিসেবেও ৫ বছর, প্রথম ৫ বছর এই এলাকার মানুষের জন্য উন্নয়নের কাজ করেছি। শেখ কামাল সরকারি হাই স্কুল করেছি, দোলাইপাড়ায় নির্বাচন সার্ভে স্টেশন করেছি, প্রথম ইকো পার্ক এখানে করেছি আমরা, নগর স্বাস্থ্য কেন্দ্র করেছি, কবরস্থানের উন্নয়ন করেছি। সেখানে অবৈধ দখলদাররা দখল করে রেখেছিল, উচ্ছেদ করে দিয়ে আমরা সেখানে মসজিদ নির্মাণ করেছি। আওয়ামী লীগ এমন একটা দল, এত বড় একটা দল, সেই দলের একাধিক প্রার্থী তো থাকতেই পারে, তারাও মনোনয়ন চেয়েছিল, পায়নি, অন্য মার্কা নিয়ে নির্বাচন করছে। এখানে জাতীয় পার্টি দেখেন দুইবার ছেড়েছি, সে কিন্তু ছাড়েনি। সেই জাতীয় পার্টি ১০ বছর এমপি ছিল, আবার সে দাঁড়িয়েছে এবং তাকে আমরা এমপি বানিয়েছিলাম। এই সাধারণ মানুষ তাকে ভোট দিয়েছিল, আমরা ক্যাম্পিং করেছিলাম। সুতরাং কাজী ফিরোজ বুঝতে পেরেছে জাতীয় পার্টির ভোট নেই, সে প্রত্যাহার করে নিয়েছে, কিন্তু এই বিষয়টা বাবলা সাহেব করেনি। তো সুতরাং নৌকা ব্যালটে থাকা অবস্থায় ভোট করে দেখুক কত ভোট পায়। আর ওই বিদ্রোহী প্রার্থীর কথা বলেছেন বা স্বতন্ত্র বলছেন, সে তো ১৪ সালেও নির্বাচন করেছে, তখন তো নৌকা ব্যালটে নৌকা ছিল না, তখন ভোট পেয়েছে কত? ১৪,০০০। সুতরাং এইসব আমি মনে করি যে জাতীয় পার্টি তো এমনি কাজও তেমন করে নাই, আর জাতীয় পার্টির অ্যাকচুয়াল ভোটও নাই। তাদের বুথে যে তাদের পুলিং এজেন্ট দিবে সেই সক্ষমতা ছিল না। আমরা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিং এজেন্ট দিয়ে তাকে সাহায্য করে তাকে পাশ করিয়েছি। আমাদের এখানে কোনো মারামারি হবে না, এটা আমি নিশ্চয়তা দিতে পারি, কারণ আমি ৭ বছর কাউন্সিল, মানে ১৭ বছর আমি জনপ্রতিনিধি। সুতরাং এখানে আমরা মারামারিকে উৎসাহিত করি না, সবাই সবার মতো গণতান্ত্রিক অধিকার দাঁড়িয়েছে। বঙ্গবন্ধু কন্যা নৌকা আমাকে দিয়েছে, এখন এই নৌকা তো আওয়ামী লীগের নৌকা, এই নৌকা বঙ্গবন্ধুর নৌকা, এই নৌকা শেখ হাসিনার নৌকা। সুতরাং সারা বাংলাদেশের মতো নৌকার আমি মনে করি যে এখানেও যেহেতু নৌকা আছে, দুইটা নৌকা ছিল না, সাধারণ মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে যাবে, কারণ জানবে যে কাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে। আওয়ামী লীগের সভাপতি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, তিনি কিন্তু টানা চতুর্থবারের মতো শপথ নেবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমি বলবো যে তার কাছ থেকে কাজ আমিই তো আনতে পারবো। আগেও নতুন নতুন প্রতিষ্ঠান করেছি, এবারও ইনশাল্লাহ এমপি হতে পারলে অসমাপ্ত কাজগুলো, যেমন খেলার মাঠ নেই, একটা জেনারেল হসপিটাল দরকার, সাধারণ মানুষের এগুলি আসলে আমি বলবো যে এগুলো আমাদের করতে হবে। আর সাধারণ মানুষের দাবি, আমি অ্যাজ এ সিটি যে নাগরিক, আমিও মনে করি যে আসলে এই সুযোগগুলি, খেলার মাঠ নেই, কমিউনিটি সেন্টার, খেলার মাঠ, একটা জেনারেল হসপিটাল, এটা খুবই দরকার। আর বিশেষ করে ইয়াং জেনারেশন, নতুন জেনারেশন, এখানে প্রায় 21,000-এর মতো এবার জীবনের প্রথম ভোটটা নৌকায় দেবে। এরা কারা? এরা হচ্ছে ওই শেখ কামাল সরকার হাই স্কুল থেকে প্রথম ব্যাচ থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আমি যখন প্রথম এমপি ছিলাম, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উন্নয়ন করেছি। তার গার্ডিয়ানরা এক একটা ছাত্রের সাথে তাদের পরিবারের সদস্যরা রয়েছে। সুতরাং সাধারণ মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবেই, আমি তাদের পরীক্ষিত বন্ধু, পরীক্ষিত তাদের সাথে ছিলাম, আছি। আমার এখানে আসলে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংখ্যাই বেশি, নিশ্চয়ই আপনারা ঘুরে ঘুরে দেখেছেন। এদের প্রথম হচ্ছে শিক্ষিত করতে হবে। আর আমাদের এজেন্ডা রেখে এইবার কিন্তু ইশতেহারে স্থান পেয়েছে সব স্মার্ট নাগরিক, স্মার্ট আমাদের অর্থনীতি, সব কিছু স্মার্ট হতে হবে। সুতরাং আমি মনে করি যে এইবার বঙ্গবন্ধু কন্যা আজকে যে ইশতেহার ঘোষণা করেছেন, ওই মিটিংয়ে আমি ছিলাম এবং সেখান থেকে আমি এসেছি। আমার কাছে অনেক ভালো লেগেছে বঙ্গবন্ধু কন্যা যখন দিন বদলের সনদ নিয়ে ৮ সালে নির্বাচন করেছিলেন, দিন তো বদল হয়েছে। তারপর আমরা ডিজিটাল বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা সেই ঘোষণা কিন্তু রেখেছেন, ডিজিটাল বাংলাদেশ আমাদের হয়েছে। এখন আমাদের স্মার্ট বাংলাদেশে প্রবেশ করছি। সুতরাং আমি মনে করি যে আওয়ামী লীগ সরকারই পারবে এদেশের মানুষের মঙ্গলে কাজ করবার জন্য। অন্য অন্য দলগুলি তো আসলে তারা প্রত্যাখ্যান করেছে সাধারণ জনগণ। তরুণ এবং নতুন ভোটাররা তো আওয়ামী লীগেই ভোট দেবে। কারণ আমি ৮ সালে প্রথম যখন এমপি নির্বাচিত হয়েছি, তারপরে যারা ভোটার হয়েছে, বিশেষ করে গত ৫ বছর যারা ভোটার হয়েছে, অবশ্যই আমি মনে করি যে নৌকায় তারা ভোট দেবে। কারণ তাদের ওই চেতনা নিয়ে কিন্তু তারা বড় হয়েছে। স্বাধীনতার পর যে বঙ্গবন্ধুকে হত্যা করাবার পর নির্মমভাবে যে ইতিহাস বিকৃত করা হয়েছিল, ওই ইতিহাস বিকৃতি থেকে এই জেনারেশন কিন্তু উঠে এসেছে। এখন এই স্বাধীনতার অরিজিনাল ইতিহাসটা জানে তারা। এবং আমি মনে করি যে নতুন জেনারেশন, তাদের যে আমাদের পরিকল্পনা, এই ডেমোগ্রাফিক্যাল ডিভিডেন্ড যেটা আছে, এখন কিন্তু 18 থেকে 33 বছর বয়সের ভোটার আছে এই বছর, মানে বাংলাদেশ, সারা বাংলাদেশে ভোটার আছে 3 কোটি 85 লক্ষ। সেখানে আমাদের এই ঢাকা ৪ নির্বাচনী এলাকায় প্রায় 21,000 ভোট হচ্ছে নতুন ভোটাররা ভোট দেবে। সুতরাং আমি অনেক আত্মবিশ্বাসী মানুষ, আমি কখনো নির্বাচন করে মানে পরাজিত হইনি। সুতরাং আমি নিজেও এমপি হয়েছি, আবার বাবলা সাহেবকে কিন্তু এমপি বানিয়েছি আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে। সুতরাং আমি মনে করি যার যার নির্বাচন শেষে করবে, করে দেখুক না, ব্যালটে নৌকা থাকলে কত ভোট পেয়েছে, জাতীয় পার্টি কত পেয়েছে, স্বতন্ত্র প্রার্থী কত পেয়েছে। আমি একটু আপনাদেরকে ছোট্ট করে পরিসংখ্যানটা দিয়ে দিই। সেটা হচ্ছে যে ৮ সালের নির্বাচনে আমার পার্থক্য ছিল, বিএনপির সাথে পার্থক্য ছিল প্রার্থীর সাথে প্রায় 50,000 ভোটের। এই ব্যবধানের ভোটটাও কিন্তু ১৪ সালে দুজন মিলে পায়নি। একজন পেয়েছিল 17,000, আরেকজন পেয়েছিল 14,000, দুজনে মিলে 31,000 ভোট পেয়েছে। পার্থক্যের ভোটটাও পায়নি। সুতরাং উন্নয়নে আমাদের আসলে প্রশিক্ষণ দরকার, রিসার্চ ওরিয়েন্টেডে আমাদের আরও বেশি মনোযোগী হওয়া দরকার, যেটা বঙ্গবন্ধু কন্যায় বলেন। আমি মনে করি যে আমাদের নতুন জেনারেশনের জন্য এই সরকারের যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো এখানে আমরা অ্যাডজাস্ট করে দেবো। এই নির্বাচনী এলাকায়ও ওই জাতীয় যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তবায়ন আমাদের নির্বাচনী এলাকায় আমরা ইনশাল্লাহ করব।